এই পবিত্র সংস্কারের পর মা যশোদা এবং রোহিণীর নেতৃত্বে গোপিকারা শ্রীকৃষ্ণের শরীরকে সব রকমের বিঘ্ন থেকে রক্ষা করার জন্য ভগবানের দ্বাদশ নাম উচ্চারণ করলেন। তারা তাদের হাত এবং পা ধুয়ে তিনবার আচমন করলেন, যেটি হচ্ছে মন্ত্র উচ্চারণের পূর্বের বিধি। তারা উচ্চারণ করলেন, মণিমান তোমার জানুদয় রক্ষা করুন, যজ্ঞ তোমার উরুদয় রক্ষা করুন, অচ্যুত তোমার কোটিতট রক্ষা করুন, হয়গ্রীব তোমার জঠর দেশ রক্ষা করুন, কেশব তোমার হৃদয় রক্ষা করুন, বিষ্ণু তোমার বাহুযুগল রক্ষা করুন, ঈশ্বর তোমার মস্তক রক্ষা করুন, চক্রধর তোমার সম্মুখ ভাগ রক্ষা করুন, গদাধর তোমার পশ্চাৎ ভাগ রক্ষা করুন, ধনুর্ধারী মধুসূদন তোমার দৃষ্টিশক্তি রক্ষা করুন, শঙ্খধারী বিষ্ণু তোমার বাম পার্শ্ব রক্ষা করুন, উপেন্দ্র তোমার উপরিভাগ রক্ষা করুন, তাক্ষ ভূতলে তোমাকে রক্ষা করুন, হলধর তোমাকে চতুর্দিক থেকে রক্ষা করুন, ঋষিকেশ তোমার ইন্দ্রিয় সকল রক্ষা করুন, নারায়ণ তোমার প্রাণবায়ু রক্ষা করুন এবং শ্বেত দ্বীপাধিপতি নারায়ণ তোমার চিত্তকে রক্ষা করুন এবং যোগেশ্বর তোমার মনকে রক্ষা করুন, পৃশ্নিগর্ভ তোমার বুদ্ধি রক্ষা করুন এবং পরমেশ্বর তোমার আত্মাকে রক্ষা করুন। তুমি যখন খেলা করো তখন গোবিন্দ তোমাকে চারদিক থেকে রক্ষা করুন এবং তুমি যখন ঘুমিয়ে থাকো তখন মাধব তোমাকে রক্ষা করুন। গমনকালে বৈকুণ্ঠ তোমাকে পতন থেকে রক্ষা করুন, উপবেশনকালে শ্রীপতি তোমাকে রক্ষা করুন এবং ভোজন সময়ে যজ্ঞেশ্বর তোমাকে রক্ষা করুন।